হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম আজ পদত্যাগ করেছে, কিন্তু এরপরে কি? বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল নাহিদ ইসলাম হতে যাচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দলের প্রধান, এবং এটাও সকলেই জানি যে এই মাসের 28 তারিখে ছাত্রদের নতুন রাজনৈতিক দল ঘোষণা হবে, এবং সেই লক্ষ্যেই আজকে নাহিদ ইসলাম পদত্যাগ করলো। এই নাহিদ ইসলামকে নিয়ে কিন্তু জল কম ঘোলা হয়নি। বিএনপি বিভিন্ন সমাবেশে বলে আসছিল যে সরকারের ভিতর থেকে বা সরকারের একজন উপদেষ্টা থেকে কিভাবে সে একটা নতুন রাজনৈতিক দলে যেতে পারে, সেটা হয়ে যাবে একটা কিংস পার্টি। এবং তখন কিন্তু নাহিদ ইসলাম সহ যারা ছাত্র নেতা রয়েছে তারা বলেছিল যে সরকারের থেকে কেউ নতুন রাজনৈতিক দলে জয়েন করবে না, সরকার থেকে পদত্যাগ করেই করবে। তাই হয়েছে, সরকার থেকে বা সরকারের পদ থেকে পদত্যাগ করে নাহিদ ইসলাম সম্ভবত এবং মোটামুটি ভাবে নিশ্চিত বলা যায় সে এই নতুন রাজনৈতিক দলের হাল ধরতে যাচ্ছে। এবং সে কিন্তু আজকে পদত্যাগের পরে সে নিজেও বলেছে তার সরকার থেকে বেশি রাজপথে কাজ করা দরকার, তাই সে পদত্যাগ করেছে। এখন প্রশ্ন হচ্ছে নাহিদ ইসলাম তো পদত্যাগ করলো, কিন্তু আরো যে দুইজন ছাত্র প্রতিনিধি রয়েছে সরকারে, মাহফুজ এবং হচ্ছে আসিফ, তাদের বিষয়ে কি হবে? ডেফিনেটলি বিএনপি এরপর থেকে নাহিদকে ছেড়ে দিয়ে আসিফ এবং মাহফুজকে নিয়ে কথা বলা শুরু করবে, because একটা গ্রুপের বা ছাত্রদের প্রতিনিধি হিসেবে যে তিনজন রয়েছে তাদের ভিতরে একজন যদি একটা রাজনৈতিক দলের প্রধান হয়, তাদেরই দুজন সহকর্মী সরকারে থাকবে, সেটা কোনোভাবেই বিএনপি মেনে নিবে না। সো এই প্রেশার আসতে যাচ্ছে এই ছাত্রদের নেতাদের উপরে খুব শীঘ্রই, এবং ধারণা করা হচ্ছে যে খুব শীঘ্রই হয়তোবা আসিফ মাহমুদও পদত্যাগ করবে বা করতে বাধ্য হবে। এখন মাহফুজ কবে পদত্যাগ করবে সেটা এখনো নিশ্চিত না। অনেকেই বলছে যে এই বছরের মাঝামাঝিতে গিয়ে হয়তোবা সে পদত্যাগ করবে বা আরো কিছুদিন পরে, কিন্তু ততদিন পর্যন্ত বিএনপি তাকে থাকতে দিবে কিনা সেটা একটা দেখার বিষয়। এখন প্রশ্ন হচ্ছে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে দুদিন পরে, তারা আসলে রাজপথে কি নিয়ে আন্দোলন করবে? ডেফিনেটলি তারা এই প্রোক্লেমেশন নিয়ে আন্দোলন করবে, ডেফিনেটলি তারা জাতীয় নির্বাচনের আগে সংস্কার এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন নিয়ে আন্দোলন করবে, যেখানে কিনা ভেটো দিয়ে রেখেছে বিএনপি, কারণ বিএনপি কোনোভাবেই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে দেবে না। তার পক্ষে বিপক্ষে অনেক যুক্তি থাকতে পারে, বাট এটা আমরা বুঝি যে স্থানীয় নির্বাচনে অনেক টাকার ছড়াছড়ি হয়, অনেক মনোনয়ন বাণিজ্য হয়, সেগুলো বিএনপি মিস করতে চাচ্ছে না। কিন্তু ছাত্ররা কিন্তু এই বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ যে তারা কিছু স্থানীয় নির্বাচন আগেই করতে চায়, যেটার হিন্টস কিন্তু আজকে পাওয়া গিয়েছে আসিফ মাহমুদের একটা বক্তব্যে। আসিফ মাহমুদ বলেছে যে জাতীয় নির্বাচনের আগে অ্যাট লিস্ট মেয়র নির্বাচন এবং পৌরসভা নির্বাচনগুলো করে ফেলা যেতেই পারে, এবং এই দাবি দেওয়া যে থাকবে সামনে সেটা কিন্তু মোটামুটিভাবে নিশ্চিত। এবং এই দুজনের টানাটানিতে কিছুটা হলেও দুদলকে কম্প্রোমাইজ করে হলেও কিছু নির্বাচন যে মোটামুটি জাতীয় নির্বাচনের আগে হবে সেটা আমি মোটামুটি নিশ্চিত।
তো দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়, নতুন যে ছাত্রদের রাজনৈতিক দল আসতে যাচ্ছে সেটার নাম কি হয়। এবং শেষে অভিনন্দন জানাই নাহিদ ইসলামকে। নাহিদ ইসলাম জুলাই আগস্টের পোস্টার বয়, জুলাই আগস্টে সবচেয়ে বেশি যাকে আসলে মানুষ দেখেছে, পছন্দ করেছে, সে হচ্ছে এই নাহিদ ইসলাম। এবং এই নাহিদ ইসলামের উপর অনেক টর্চার হয়েছে, সেগুলা কেউ ভুলেনি। কিন্তু নাহিদ ইসলামকে বলবো, ছোট ভাই, তোমার দলেও সুবিধাভোগীরা জয়েন করছে, করবে, তাদেরকে কন্ট্রোল করো। তা না হলে সাধারণ মানুষ যেমন তোমাদের কাছ থেকে মুখ সরিয়ে নিবে, তেমনি এই বিএনপি সহ আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও রসদ পেয়ে যাবে তোমাদেরকে নিয়ে কথা বলার জন্যে। তো সেই জায়গা থেকে অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে একদম রুট লেভেল পর্যন্ত নেতা সিলেকশনের ক্ষেত্রে বা সমর্থক সিলেকশনের ক্ষেত্রে। অলরেডি অনেকগুলো অ্যাকুইজিশন চলে এসেছে, যেমন চিটাগাংয়ের সমন্বয়ক রেজাউন নিয়ে একদম বড় একটা কনভারসেশন চলে এসেছে, এবং এটা কিন্তু বিক্ষিপ্ত না, এরকম অনেক জায়গায় হচ্ছে। তো আর আরেকটা জিনিস, যে রাজনৈতিক দলকে শক্তিশালী করার জন্য তার ইনকামের সোর্সের ব্যবস্থা করা, সেটা চাঁদাবাজি দিয়ে না, অন্যভাবে করার চেষ্টা করো। Thank you.